ওয়েলকাম গেমার্স ওয়েলকাম ওয়েলকাম আনাদার নতুন একটা ভিডিওতে তো নিয়মিত পড়ছি এমন একটা জায়গায় কি মাগা আজকে চ্যালেঞ্জ হবে কি তো আজকে আমার যেমন মনে হচ্ছে আজকে চ্যালেঞ্জ করব চিপ চিপ মানে তো বুঝই আপডেট করা যায় চিপ তো আজকে আমি করব দে ওই চিপ দিয়ে আপডেট করা যায় এমন গানগুলো চ্যালেঞ্জ ঠিক আছে অন্য কোনো গান আমি চালাবো না যেমন চিপ দিয়ে আপডেট করা যায় এম টেন স্কার এই অনেক গান আছে তো সেই গান দিয়ে আজকে গেল আমি পুরোটা ম্যাচ দেখি বাড়া কার পাল্টা চিরতে পারি তো তোমরা আমার সাথে থাকো আর আমি তোমার সাথে আছি তাই হোক শুরু করা তো ভিডিও একজন কেউ পারলাম না দেখতে পাচ্ছো বহুত কেলাকেলির পর একজনকে অবশেষে হুতাইতে পারলাম তো আজকে কি আমি বুই আনতে পারবো ও বাবা উপরে মারামারি শুরু হয়ে যাচ্ছে কার বা এক ডিলে দুই পাখি মেরে দিলাম এটা ক বলে হয় এক ডিলে দুই পাখি সমিৎকার ডিল কার এরকম ডিল তো আমি আশেপাশে খুঁজে বেড়াই কিন্তু মেগারে আর মনে হচ্ছে যে আরো এনিমে আসছে আমার যেমন আই আই কিউ লেভেল বলে যে এখানে আরো এনিমে আসছে তো আছে আছে তো আছে তো হারামি চাউল ঘুরে আসছে তো জানে না আমার কাছে মাগার এম টেন এম দিয়ে একবার যাইতে ধরলে তোমার লাশ আর কেউ খুঁজে পাবি না যাই হোক সমৎকার খুবাখুবির পরে আমি টিকি জিতে গেলাম ও অলরেডি কিলাম আমার কটা সারটা কিন এই জায়গায় আবারও ফিলিয়ার বাহ বাহ সমৎকার সমৎকার এক খুব জায়গা এত ফিলিয়ার কে হ্যাঁ আজকে তোমাকে আমি পুরো প্লেয়ার মতো ওয়ান টাইম খেলা শিখাবো যাই হোক হয়তো আমি মরবো না হলে তুমি মারবা তো মারার লালা আর লাগাইতে পারি নাই বড় বাবা চমৎকার সময়কার ফার্স্টটা কিল করে বানাইছি আর তুমি তো যদি মারতে পারি তাহলে কিল হয়ে যাবে ছটা কি করি কি করি মাথায় তো কাজ করতেছে না যাই হোক এখানে বসে একটু বেড কিট করি আই সালার মোর মরার কফার গো মাইন্ড দেওয়া কই পাচ্ছি মাইন্ড পাচ্ছি কই চি ছি চি ছি লো যা দরকার আমার মাইন্ড পাত এখন একটা দূরে দূরে ছি যাই হোক মাল যখন এই জায়গায় আসে তাহলে একটা ফ্রেশ গ্রেনেড মারি ওটা গ্রেনেড আমার আমার কাজ করে বলেন বলেন নাই নাই কি দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মাল কিন্তু ওই গড় দিয়ে আসছে সেটা আমি আগে থেকে টিয়ার হয়ে গেছি মালে কি দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি এবং সেটা সার্থকও হয়েছি তার মানে কি চমৎকার ছয়টা কিল করে ফেলেছি এখন শুধু একটা উইয়ে নেওয়ার বালা তাহলে ভিডিও বানানো আমার কমপ্লিট তো আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে তো আমি চাইছি যে লঞ্চ প্যাডটা দিয়ে উপরের দিকে একটা মরে টাওয়ারে যদি উঠতে পারি তাহলে তো বেশি খারাপ হয় না ঠিক আছে তো টাওয়ারে তো হয়তো উঠে গেলাম এখন বারা এই নিমির বালা আসো কেটে আসবে আসো এল্লা খুব এল্লা আল করে দিব দুটো আসছি আসছে কে আসছে প্রথম শিকার প্রথম শিকার হ্যাঁ নেমেছে নিশ্চয়ই আসবে তাহলে হারামিশা বলতো তুমি মরো কিন্তু মালে মরে নাই কে ছি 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 চি স্কার ম্যাক্স কর স্কার তোমার ড্যামেজ দিয়েছি তো মালে এখনো পাইছে আছে কেমনে যাই হোক দিমিত্র আরেকটা উন ছিল একশো বিশ সময় কে চলছে এখন শুধু মাংতে ইয়া আটটা কিল ষাটটা কিলের মুখ দেখে বলেছি ও বাবা বাবা করে নোরা বাসাইছে না হলে আমার অবস্থা আজকে কি হতো আল্লাহ জানে যাই হোক গুলো দিলাম এখন হালকা করে নেমে যায় কেননা জায়গাটা বেশি সুইদার মনে হচ্ছে না কোন থেকে কার সওয়াল কার কি দিয়ে মেরে যায় আর লম্বা সরো একটা মাইনাস খাইয়ে দিবে তার তো কোনো গ্যারেন্টি নেই তো সুপি সুপি আগে মেট কিটা করিতে ইয়ে নেমে আর এসে আমি বাদে সাইডটা তো আমি কি একটা প্লেয়ার কি হতাইতে পারবো না তো বাবা সময়কার সময়কার এ এসকারে তার যোগ্য যোগ্য ভ্রমণ আওয়াজ দিছে ঠিক আছে এভাবেই ওয়ান টেপ লাগবা তাহলে আমিও খুশি তুমি খুশি বাহ তিনটা প্লেয়ার আছে তো এখান থেকে আর একজন কিন্তু হুতাইতে হবে বুইয়া করতে গেলে যে পরিস্থিতি দেখতেছি যাই হোক সুমিত তোমরা তোমরা মারামারি করবা এর ফাঁকে যদি একটা কিল নিয়ে আমি বুইয়া করতে পারি তাহলে বিষয়টা এতটুকু মন্দ হয় না সুমিত খেলা একটু রেস্ট নেই রিল্যাক্স রিল্যাক্স সাবধানের কোনো মাইন্ড নেই যত পারি গোপন দা একই প্লেয়ার তিনটা তিনটা ও ওমা দুটো প্লেয়ার কেমনে এলো এতে রাশির শব্দ পেলাম না গোলাগুলি সাউন্ড পেলাম না তবু প্লেয়ার কেমনে কমে গেল যাই হোক পরিস্থিতি কবি শোচনীয় মাল একটা কবি উত্তেজনা বইতে আমার দিকে আগিয়ে আসছে আমি রাশ করছি না বলি তুমি কি ভাবছো আমি বট আরে বুকা চোতা ছেলে আমি বট না আমি অন্তত পুরো পিডি আর এই দেখেছো কেমনে এম টেন দিয়ে এক টাপ দেওয়ার পরে কি করে গুলো ফেলতে হয় তোমাকে দিব আমি এমন একটা থাপ আর তুমি বলবা বিনোদন গেমিং তো সবার বাপ এভাবেই তো বলা হয় মনে হয় মাৰ এইবাবি বোলে যায় হওক চমৎকে গেলা চত আছে মালাচে অৱশ্যে বুই কৰি পেলাইছে বাচক